হাই ভিউয়ার্স, আজ এক মক্তবে আসার পর দেখে হুজুর ও ছাত্রর কত মধুর সম্পর্ক। তারা মুড়ি মাখিয়া খেতেছে, কিন্তু আপনারা আমরা সবাই মিলে ছোট ছোট বাচ্চাদেরকে ছোটোবেলায় মক্তবে পাঠাই, তাহলে কোরআন হাদিস এবং এলমে দিন তারা সঠিকভাবে শিক্ষা লাভ করতে পারবে। কারণ মৃত্যুর পর আপনা আমি মারা গেলে আমাদের সন্তান যেভাবে দুই হাত তুলে দোয়া করতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। কিন্তু আজ দেখি দুঃখের বিষয়, জেনারেল লাইনে লেখাপড়া করানোর পর সন্তান যখন বড় হয়ে যায় তখন কিন্তু আরবি কোরআন কিছুই সঠিকভাবে পড়তে পারে না। কিন্তু বড় হওয়ার পর যদি বলা হয় কোরআন শিক্ষা করার জন্য, লজ্জিত হয়ে বলে আমি পড়ব না, কারণ তাদেরকে কোনো আরবি পড়া ছোটোবেলায় না পড়ানোর কারণে তারা সঠিকভাবে নামাজ আদায় করতে পারে না। এই জন্য কিন্তু তাদের গার্জেন পিতামাতাই কিন্তু দায়ী। কিন্তু হাদিস শরীফে বর্ণিত আছে, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোয়াবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মানুষ নরনারী এলমে দিন শিক্ষা করার জন্য ফরজ করে দিয়েছেন আল্লাহ পাক রাব্বুল আলামিন। এই জন্য বলি, সবাই ছোটোবেলায় সবার সন্তানকেই মক্তবে পাঠান এবং সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করান এবং মৃত্যুর পর আপনি আমার কব্বরে দুই হাত তুলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে পারে, হে রাব্বুল আলামিন, আমাদের বাবা মাকে জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সে কামনা করে খুদা হাফেজ।